Hello everyone and welcome back to my channel Snehasougata lifestyle vlog and welcome back to my another video. আজ যাচ্ছি আমরা পিকনিক। এই শয়ালের পুজো শেষ করলাম, শেষ না হতে হতেই শুরু হয়ে গেছে পিকনিকের মরশুম। তো আজ যাচ্ছি পিকনিক। চলো পিকনিকে কোথায় যাই, কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সমস্ত আনন্দটাই তোমাদের সাথে ভাগ করে নেব। তো চলো শুরু করছি আমি এখন থেকে। এবার যাব গাড়ি রাস্তায়, গাড়িতে উঠি ওখানে পৌঁছে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। চলো।
এই যে আমরা মন্দিরের কাছে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। কয়েকদিন আগে পর্যন্ত এখানে ভীষণ আলো, ভীষণ মায়ের আলো ঝলমলে হয়েছিল। আজ সব শেষ, আজকে প্যান্ডেল ফ্যান্ডেল সব খুলে নিচ্ছে, ভীষণ মনটা খারাপ হয়ে গেছে। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম এখানে কতটা জাঁকজমক ছিল, কিন্তু পরের দিনই কিভাবে সমস্ত কিছু খুলে নিচ্ছে।
কাকুটা ভালো, তোর কাকু হয় না জেঠু হয়।
তো এখন টোটোতে উঠে গেছি আমরা, ওইখান থেকেই টোটো দাদার কাছে দেখা হয়ে গেছিলো। পরের দিন আমরা যাব একটা অনুষ্ঠান বাড়ি, তো সেইখানে যাওয়ার জন্য যে টোটোটা বুক করেছি, তো ওই টোটোটা করেই আমরা এখন যাচ্ছি। দাদা বলল আমিও যাচ্ছি, চলো তোমাদের সাথে নিয়ে যাই। তো চলো, উনি আমাদেরকে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে দিয়েছেন যথাসময়ে, তো সময়ের একটু আগেই পৌঁছে দিয়েছেন। তো তোমাদের হয়তো বলা হয়নি, এটা হচ্ছে আমাদের সরস্বতী পুজোর পিকনিক। তো সরস্বতী পুজোর পরে যে পিকনিকটা হয় সেই পিকনিক এটা। তো এখন যাচ্ছি সোনাদের সাথে একজন করে, সোনাদের বাবা তো যাবে না, তাই সোনাদের মায়েদেরকেই যেতে হচ্ছে। তো সোনাদেরকে নিয়ে তো এই রাস্তাতে চলে এসেছি, আর একটুখানি গেলেই আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এই যে আমরা চলে এসেছি, এখানে আমরা ওয়েট করছি আমার বান্ধবীদের জন্য। বান্ধবীরাও এখানে আসবে, এলেই পরে তোমরা দেখতেই পাবে। তারপরে খাওয়া দাওয়া করে নেবো। এখানে বাচ্চারা খেলা করছে, দেখতেই পাচ্ছ।
ওই
ওই
পাতা পাতা আছে।
ফুলকপি না, ওটা ডাল।
চেয়ে নেবে না? বাবা সব করে ফেলছে। মানে।